যদি করতে হয় রাস্তায় নামুন, ফ্ল্যাগ নিয়ে নামুন।
হ্যাঁ,
চলুন, আমরা প্রস্তুত আছি, রেডি আছি।
আমরা ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেবো।
আপনি একা বলছেন কথাটা না সবাই মিলে বলছেন?
আমি বলছি সবাই একই কথা
সবাই বলছি,
দাঁড়া, উত্তরটা একা নেবেন না সবাই নেবেন?
বলছি, আমার কথাটা সবাই বলছে। আমি বলছি ভালো করে শুনুন,
সবাই নেবো।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি তৃণমূলের দালালি করতে হয় চেয়ারটা ছাড়ুন, রাস্তায় ঝান্ডা নিয়ে বেরোন, আমরা মোকাবিলা করব।
হ্যাঁ, ঠিক টাইমে বেরোবো।
আমরা প্রস্তুত আছি। হ্যাঁ, আজকে বেরাবেন?
কবে বেরোবেন? আজকে বেরোবেন? বেরোবেন আজকে?
বাহ বাহ বাহ,
আসুন।
দালাল
খলসটা বেরিয়ে আসছে আপনার,
আরে দিদির ছবিটা চাটুন চাটুন, যান যান,
যখন
খলসটা বেরিয়ে আসছে।
লজ্জা করে না আপনার?
চাকরিতে থাকবো না, যখন চাকরি করবো না, তখন আমি
হ্যাঁ,
সেটা বলেছেন আপনি, সেটা
বেরোতে দিই,
তখন আপনি তৃণমূলের ঝান্ডা নিয়ে বেরোবেন
বললেন।
তখন বেরোতেই পারি।
কেন? এখন বেরোন না, আপনি এখন
এখন তো আপনি বললেন ঠিক টাইমে।
কেন কেন অভিজিৎ বাবু আপনাদের পার্টির দালালি করে?
তৃণমূলের কাজ করছেন। আরে আমি আপনাকে বলছি,
আপনি যান, আপনারটা বলুন,
ও তো আমার ব্যাচমেট, ও তো আমার
আপনি যান না,
আপনি আপনারটা বলুন।
ব্যাচমেট।
আপনি যান না, এখানে বেরোন না। আপনি কেন বেরোচ্ছেন না?
এখন বেরোবো কেন?
কেন এখনই তো বেরোবেন?
চলুন না,
রিটায়ার করবো, তারপরে বেরোবো।
আমি এই চেয়ারটায় বসে
না চেয়ারে, প্রশাসনের চেয়ারে বসে দালালি
তাহলে আপনি
দালালি আপনাকে
করছেন কেন?
কিচ্ছু
প্রিপারেশন নিচ্ছেন,
করতে দেবো না,
দালালি করছি না।
প্রশাসনের চেয়ারে বসে দালালি করছেন কেন?
ওটা ভাববেন না,
হ্যাঁ,
পুরো দালালি করছে,
ওটা ভাববেন না।
আপনি বেরোনোর কথাটা আসছে না।
না না, আপনি আপনাকে বলছি, ভালো করে শুনে নিন, ভালো করে শুনে নিন।
না না, প্রশাসনের চেয়ারে বসে দালালি করছেন কেন? চলুন।
আপনি প্রস্তুতি নিচ্ছেন,
এই চেয়ারটায় বসে এই চেয়ারটার গরিমাটাকে আপনি ভাঙার চেষ্টা করবেন না।
এই চেয়ারে কিচ্ছু করিনি, কিচ্ছু কিচ্ছু করিনি, কোনো দুর্নীতি করিনি।
আমি আপনাকে বলে দিলাম,
শুনে নিন,
চেয়ারটার সম্মান রাখার চেষ্টা করুন।
আপনি
ভালো করে শুনুন
রামেন্দু
প্রস্তুতি করছেন।
সাহেব, কোনো দুর্নীতি করিনি,
সিংহ রায় এখানে এসে তৃণমূলের ব্লকে এসে তৃণমূলের
তাহলে হলো কি করে
সে পরে
মিটিং করবে।
মিটিংটা হলো কি করে?
কোনো দুর্নীতি করিনি।
রামেন্দু সিংহ রায়
রবিবারে মিটিংটা হলো কেন বলুন?
হ্যাঁ, যখন আপনি টাইম চেয়েছেন আমি দিয়েছি, যখন আপনার বিশ্বজিৎ আসতে
রামেন্দু, ভালো করে শুনুন, না না ভালো করে শুনুন,
আপনি উত্তরটা দিন না, কেন মিটিং হলো সানডে?
চায় আমি আসতে দিই, যখন ওনারা আসতে চায় দিই, যতটা নিরপেক্ষ থাকা যায়।
রামেন্দু সিংহ রায় ভালো করে শুনুন।
গাছের ইস্যুতে আমি নিজে কিচ্ছু করিনি,
না বলছি
হ্যাঁ,
আমি বিশ্বজিৎকে
আপনি মিটিংটা
আপনি এফআইআর করবেন গাছের ইস্যু নিয়ে, আর রামেন্দু সিংহ রায় এখানে কেন এসে মিটিং করলো?
বুঝিয়ে দিয়েছি, আমি করিনি, ঠিক আছে?
আপনি বলুন।
এই অফিসে এসে কেন তৃণমূলের মিটিং করলো?
আর আমি কথা বলছি একা,
আমি বলছি
হ্যাঁ,
আপনারা পাঁচজন যদি
না না স্যার,
পাঁচজন যদি থাকতেন মানে সুন্দরভাবে ও তৃণমূলের কোনো দালালের সাথে আমরা সুন্দরভাবে আলোচনা করতে চাই না।
থাকতেন বসে বসে সুন্দর করে আলোচনাটা করতেন। হ্যাঁ,
কাজ করুন, কাজ করুন।
কেন করবেন না? কেন করবেন না?
আপনি তৃণমূলের দালাল, আপনি বলছেন তো আপনি ঝান্ডা নিয়ে বেরোবো, আরে বেরোন আপনি,
ঠিক আছে, হ্যাঁ, আমি এখন বেরোবো বলেছি।
হ্যাঁ, আপনি বললেন
আপনি এই বললেন।
অভিজিৎ যদি বেরোতে পারে, অভিজিৎ গাঙ্গুলি, আমি কেন বেরোতে পারবো?
এই তো ঠিক, এইটাই এটাই তো
এটাই তো চাইছি, এটাই তো আমরা চাইছি।
আপনিও রেজিগনেশন দিয়ে বেরিয়ে আসুন, ঝান্ডা ধরুন।
চেয়ারটা ছেড়ে দিয়েছে, আপনি কালকে আজকেই ছাড়ুন। কেন আপনি বসে আছেন?
পারবেন আপনি? আপনি পারবেন?
আমি রিটায়ার করি না।
আরে রিটায়ার
কেন আপনি কাছে খাবেন
রিটায়ার কেন করবেন? ঝান্ডা তো তখন তখন তো সময় শেষ হয়ে
আপনি এখানে বসে তৃণমূলের ঝান্ডা
আপনি এখানে
যাবে, তখন সময় শেষ হয়ে যাবে।
হ্যাঁ, আপনি এখানে বসে, এই চেয়ারে বসে আপনি তৃণমূলের দালালি করবেন?
সময় থাকবে না।
এখানে বসে আপনি
হ্যাঁ,
কোথায় দালালি
প্রস্তুত হচ্ছেন, প্রস্তুতি করছেন এখানে।
কোথায় দালালি?
করছো? কোনো দালালি করি না।
প্রত্যেকটা বিষয় দালালি। হ্যাঁ,
আপনি এখানে বসে আগে পাকিয়ে নিচ্ছেন বিষয়টাকে।
আচ্ছা, এই অভিযোগ অনুযায়ী কাজ করবেন আপনি? আপনি যে লিখলেন কাজ করবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুনুন, যদি বিডিও, আমি বলছি পরিষ্কার কথা, যদি আবার বলছি, যদি আপনি এই বিষয়ে সঠিক পদক্ষেপ না নেন, বিডিও সাহেবকে যেখানেই দেখতে পাওয়া যাবে সেখানে আমরা ঘেরাও করে রাখবো পাবলিক দিয়ে।
আচ্ছা স্যার, এবার আমি আমাদের বিধায়ক সাহেব
একদম পরিষ্কার কথা বলছি। কারণ আপনি কি কাজ কি
তাতে কি লাভ হবে? কাজ হবে না।
এর
করছে?
কাজ হচ্ছে না, কাজ তো হচ্ছেই না।
কাজ 15 বছরে আপনার এই সরকার, আপনার দিদির সরকার একটা ব্রিজ বানাতে পেরেছে খানাকুলে 1 নম্বর ব্লকে নতুন ব্রিজ
কেন একটু পোলে স্যাংশন হয়েছে,
কবে হবে? স্যাংশন হচ্ছে, মাইক হলো, প্রচারও করছে, সব হয়ে গেছে।
দিয়েছি,
যেটা যা সেটা বলতে হবে।
জনসাধারণকে বলছে সব হয়ে যাচ্ছে, 8 কোটি টাকা হয়ে যাচ্ছে।
আমার 5 বছর মেয়াদ হয়ে গেল, 5 বছর হয়ে গেল।
সাহেব, রাজনীতি মানে ওটা নয় যে যেটা নয় সেটা বলুন।
কি কি যেটা নয় সেটা বলবো তাহলে আপনি বলছেন সব উন্নয়ন হচ্ছে।
না না, পোলের ব্রিজটা কোন দপ্তর থেকে হয়েছে?
আপনি তো সৎ রাজনীতি করেন না?
আমি এই ভাঙা ব্রিজে যাচ্ছি, ভাঙা ব্রিজ দিয়ে যাচ্ছি, ছবি তুলছি আমি।
আমি বলছি,
সাহেব, পোলের ব্রিজটা কোন দপ্তর থেকে হয়েছে?
লোকে দেখছে, হ্যাঁ,
কত সালে স্যাংশন হয়েছে?
আপনি কথাটা কি শুনবেন সাহেব?
কোনো শোনার নেই, পরিষ্কার কথা বলে যাচ্ছি।
পোলের ব্রিজটা কোন দপ্তর থেকে হয়েছে?
যদি এই যে বিষয়গুলো আছে এটা যদি নিষ্পত্তি না হয় আর আমাদের প্রধানের বিরুদ্ধে এফআইআর না হয়, এই এফআইআর না ওঠে, আর
এই তো আপনি বলছেন এফআইআর করতে প্রধানের বিরুদ্ধে,
না ওঠে বলেছে।
আমাদের প্রধানের বিরুদ্ধে যে আপনি এফআইআর করেছেন সেই এফআইআর না ওঠে, তাহলে আপনাকে ইনভেস্টিগেশন করে, ভালো করে শুনে নিন, শুনে নিন, ইনভেস্টিগেশন করে।
এই তো আমি কোনো এফআইআর করিনি, আমি কিছু করিনি না, আমি ঠিক আছে, আমি করিনি যেটা সেটা আবার কেন বলবেন? কাল বলবেন এই লোকের, না না, আপনি যেটা বলছেন তারপরে কালকে কোথায় কি শ্লীলতাহানি হবে আপনি বলবেন কেন আপনি করেননি, আপনি কেন এই তদন্ত করেননি?
না না, ও আপনি সব ভেবে রেখেছেন এই
আমার প্রধান,
শ্লীলতাহানির ব্যাপারটাই ব্যাপারটা আলাদা।
প্রোটেকশন দিচ্ছে, আপনি কি আছে
না না, শ্লীলতাহানির ব্যাপারটাই ব্যাপারটা আলাদা।
আমার
প্রধান নেই,
গাছ কাটা
বুঝতে হবে তো।
প্রধান নেই,
বিল্ডিং এর দাবিতে রাস্তা অবরোধ হচ্ছে, আপনি বলছেন কাজ হচ্ছে।
আপনি ইনভেস্টিগেশন করান।
প্রধানকে কিছু বলেছেন
আমি কি বলছি, আপনি ইনভেস্টিগেশন করান, কে গাছ কেটেছে, সূত্র কি আছে, মানে সূত্র কি,
কেন? কোথা থেকে ইনভেস্টিগেশন? সূত্র
আপনি
এত পুলিশ প্রশাসন রয়েছে, হ্যাঁ আপনি সূত্র খুঁজুন, কি করেছে পুলিশ, পুলিশের মতন কি করেছে?
হ্যাঁ, পুলিশ করেছেন তো তদন্ত, পুলিশ পুলিশের মতো তদন্ত করেছেন, ফরেস্টের মতো করে।
তো তৃণমূলের নেতারা গাছ কেটেছে।
আপনি আরটিআই নিন, আরটিআই থেকে নিন।
হ্যাঁ, কি আরটিআই থেকে নেব?
আপনি কি করছেন তাহলে?
আমি আরটিআই থেকে নেব।
মানে আপনার প্রধানের এগেনস্টে কেস হচ্ছে, আপনি বসে বসে
আপনি তাহলে কি করছেন?
আর আপনি কি করছেন?
ঘুমাবেন?
আপনি রাজনৈতিক
না
আরটিআই মানে রাইট টু
আপনি তো
বক্তব্য দেবেন?
ইনফরমেশন।
ওখানে বলবেন যে আমার প্রধান ছিল না ওখানে।
আপনি একটা বিধায়ককে বলছেন বিধায়ক নেবে, অফিসিয়াল ক্ষেত্রে একটা বিধায়কের কাজটা করে দেবে।
একটা সামান্য ছোট 5-7 বছরের ছেলে এই কথাটা বলতে পারবে।
আপনি কি বিধায়কের ওপরে আছেন নাকি?
উনি উপরে আছে, আপনি উপরে আছেন।
উনি ওপরে নেন, আপনি ওপরে নাকি ভাবছেন? আপনি উনি একটা বিধায়ক, আপনি ওনাকে বলছেন কি?
শুনে নিন,
আমি আরটিআই করবো।
আপনি কি বলছেন?
আমি আপনাকে বললাম দালালি এটাতে করবেন না।
আপনি বারবার কথা না, আমি বলছি ফোর্স আপনি বিধায়ককে বারবার ফোর্স দিয়ে বলছেন, আপনাকে কি ভালো মনে আপনার
যদি পাল্টা, এই শুনে নাও, যদি পাল্টা ফরেস্ট অফিসারের
বিধায়ককে সহযোগিতা করে আপনাকে
সহযোগিতা?
বিরুদ্ধে আপনি যদি কেস না করেন, ঠিক আছে, কাল থেকে আমরা অন্যরকম খেলা খেলব।
কাল থেকে অন্যরকম হবে খেলা।
আপনি বলছেন যেখানে যা দেখতে পাওয়া যাবে ভিডিওকে, ঠিক আছে, একদম সবাইকে দিয়ে, গ্রামবাসীদেরকে দিয়ে ওনাকে ঘেরাও করে রাখুন।
আপনি থাকুন এখানে, ঘেরাও করে রেখে দেবো একদম। এমনি কাজ হচ্ছে না একদম।
কেন উনি মিথ্যে কেস করবেন? উনি কেন তৃণমূলের দালালি করবেন?
আপনি কেসই করিনি,
আপনি দালালি করুন, অসুবিধা কিছু নেই।
হ্যাঁ,
আপনি তো এটা ভুল কথা বলছেন, আপনি ভুল কথা বলছেন সাহেব।
আপনি দালালি করছেন স্যার। আপনি কেস করেননি,
আপনি রিপোর্টটা তো দেবেন যে আমার প্রধান ওখানে গাছ কাটেনি।
রিপোর্ট না চাইলে আমি দেবো কেন?
এই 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 এখানে নিয়ে এসো, এই এখানে নিয়ে এসো।
ফালতু নাকি?
উনি রিসিভ করবেন, উনি রিসিভ করবেন আগে।
ইয়ার কি নাকি? রিসিপ্ট চাইবেন?
আপনার প্রধানের নামে কেস হচ্ছে, আপনি রিপোর্ট দেবেন না যে আমার প্রধান ওখানে থাকেনি?
আমার প্রধানের নামে কেস হচ্ছে, সে তো চাইতে হবে, এসডিও চাইবে, ডিএম চাইবে, আমি তখন দেবো।
তাহলে আপনি কি
বলছি সাহেব, উদয়পুরে হানা ওখানে বাধা হয় না কেন?
তা আপনি কিছুই করবেন না?
উদয়পুরে হানা চারটে
এই আমাকে আগের বারে আমি এসেছিলাম
পুঁতি দিয়ে চলে এসেছে।
বাবু,
উদয়পুরের হানা বাঁধার জন্য।
চারটে বাঁশ পুঁতি দিয়ে চলে এসছে।
না না দাঁড়া দাঁড়া দাঁড়া, উনি আমাকে একটা ছবি পাঠিয়েছেন, ভিডিও পাঠালেন, দুটো লেবার কাজ করছে।
ওই মিন্টু বাবুকে বলো তো উদয়পুরের ছবিটা নিয়ে আসো।
কবে হবে উদয়পুরের হানা? হ্যাঁ, বোকা বানাচ্ছেন আমাদেরকে, বোকা বানাচ্ছেন।
বোকা বানিয়ে কি লাভ আছে?
আপনি এর আগের বারে এসেছিলাম, আমার কাছে এখনো ভিডিও আছে, সেই ভিডিও উনি আমাকে দেখালেন, এই তো উদয়পুরে হানার কাজ হচ্ছে, এখনো হচ্ছে।
কি নাম মেম্বার সেন্ট্রিতে
হ্যাঁ, চারটে খুঁটি দিয়ে কাজ।
হানা বেঁধেছে বাঁশ দিয়ে, কত বড় হানা পড়েছে বললে জানো, বাঁশ দিয়ে পুঁতে চারটে বস্তা দিয়ে চলে এসেছে, হানা বাঁধা হয়ে গেছে।
এত মানুষ মারা যাচ্ছে প্রত্যেকদিন অ্যাক্সিডেন্ট হয়ে। রাস্তা যদি না সারানো হয় আপনাকেও রাস্তায় বেরোতে দেবো না, এটা বলে দিলাম।
রাস্তা সারানো হচ্ছে,
আমি বলে দিলাম, যদি রাস্তা না সারানো হয়
কোথায় রাস্তা সারানো হচ্ছে সাহেব? হসপিটাল থেকে যে রাস্তাটা জয়রামপুর গেছে,
আন্ডার প্রসেসে আছে,
প্রতিদিন মানুষ মারা যাচ্ছে,
হসপিটাল থেকে যে রাস্তাটা জয়রামপুর গেছে, আপনি চলুন দেখবেন, চলুন।
প্রতিদিন মানুষ মারা যাচ্ছে। যদি রাস্তা না সারানো হয় আপনাকে রাস্তায় বেরোতে দেবো না আমরা,
রাস্তা সারানোর প্রক্রিয়ার মধ্যে আছে,
সে আমরা দেখে নেবো।
কতদিন লাগবে? আগের বছর বন্যা হয়েছে, 1.5 বছর হয়ে গেল,
সময় দিতে হবে ভাই।
কতদিন সময় লাগে? চলুন হসপিটাল থেকে যে রাস্তাটা জয়রামপুর গেছে রাস্তাটা দেখবেন, চলুন কি অবস্থা, চলাচলের যোগ্য নয়।
আপনি এসি ঘরে বসে আছেন, হ্যাঁ,
আপনি বেড়াচ্ছেন না।
না না, এসি চলছে না।
হ্যাঁ বাবু, আপনি এই কথাগুলো ভালো ভাইতেছেন, আপনি
ঝাঁ চকচকে ঘরে বসে আছেন, আপনি ভাবছেন পুরোটাই ঝাঁ চকচকে হয়ে গেছে নাকি?
ওই দেখুন উদয়পুর, উদয়পুরের ছবিটা দেখুন, উদয়পুর হানা।
আপনি অপ্রাসঙ্গিকগুলো ভালো বলছেন।
ও আপনাকে দিয়েছিলাম তো, যেটা বেঁধেছিল পাঠিয়েছিল।
হ্যাঁ,
এই মোবাইলটা তোমার নেই, আমার তো সেটা ভেঙে গেছে বলে তো পারবে না।
সেই মোবাইল চলে গেছে আপনার।
আর আপনি সানডে মিটিং এ একটা কৈফিয়ত নিন, আপনি জানুন কেন হয়েছিল এখানে মিটিং, সানডে বিষয়টা যেটা বললো আপনি।
কি কার থেকে করবেন বলুন?
আপনার ব্লকে মিটিং হচ্ছে, দলীয়
আপনার ব্লকে মিটিং হচ্ছে, আপনি বলছেন?
আপনার নলেজে থাকবে না,
আপনার ব্লক থেকে দলীয় মিটিং হচ্ছে,
আরে আপনার ব্লকে মিটিং হচ্ছে,
আপনার নলেজে থাকবে না, আপনার নলেজে থাকবে না।
আপনি আপনিই তো নেবেন।
কি জন্য মিটিং করবে?
এখানে রবিবার দিন
মিটিংটা কি জন্য করবে?
আজকেও তো আপনারা মিটিং করছেন,
কিসের মিটিং করছে?
কিসের এখানে ডেপুটেশন,
মিটিং করতে আমরা, আমরা
ডেপুটেশন দিতে এসেছি,
এটা মিটিং করতে যাচ্ছি, মিটিং
মিটিংই তো করছেন।
এটা মিটিং করছি, তার কাটা ভিডিও।
মিটিং হচ্ছে। হ্যাঁ, ডেপুটেশন না, এটা মিটিং।
না না, এ মাল পুরো ফিউজ ওটা।
রবিবার দিন ছুটির দিনই,
এ প্রিপারেশন নিচ্ছে আগামী দিনে কি করে নামবে।
না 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 না, ও পুরো ফিউজ ওটা।
আলফাল কি বলছেন আপনি?
কি
হ্যাঁ,
কিছু নেই।
আপনার নিজের
আমরা এখানে কি করতে এসেছি? মিটিং করতে?
আপনি ভরপুর আছেন, ভরপুর, আপনি ভরপুর আছেন,
হ্যাঁ, না না, আমি তো বললাম পুরো তার কাটা আপনার, পুরো তার কাটা,
কি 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 ভরপুর আছে?
হ্যাঁ ভালো ভালো ভালো, চলুন চলুন।
পুরো তার কাটা, কিছু নেই আপনার।
হ্যাঁ,
তারটা ভালো করে জোড়ান। এই রিসিভ করো।
কে কোথায় মিটিং করবে? উনি নিজে মিটিং করতে আজকে এসেছেন।
রবিবার দিন কিসের মিটিং? রবিবার দিন কিসের মিটিং হয়?
এটা ডেপুটেশন, পারমিশন নেওয়া হয়েছে আপনার কাছ থেকে।
ডেপুটেশন মিটিং নয়,
এই কোথায় ওটা?
পারমিশন নিচ্ছে,
মিটিং করতে এসেছি আমরা, উনি ডেপুটেশন দিতে এসেছিলেন,
ডেপুটেশন মিটিং নয়।
পারমিশন, ডেপুটেশন পারমিশন দিতে এসছি।
হ্যালো
তৃণমূল ডেপুটেশন দিতে এসেছিলেন।
হ্যালো,
পাগল ভিডিও।
এইটা ভালো বলেছেন, কাজ পাগল,
কাজ পাগল নয়, খ্যাপা পাগল।
না না,
তার কাটা পাগল, এইটা ভালো দিচ্ছেন।
ধরুন ধরুন, রিসিভ করুন।
কি রিসিভের সেকশন আছে? রিসিভ করুন মানে
সব থেকে লজ্জার বিষয়, আমরা আপনি 5টা চেয়ার রেখেছেন, এখানে 20-30টা চেয়ার হামেশা প্রত্যেক দিন এমনি
এই
এই ছাড়ো ছাড়ো, ও চেয়ার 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 চেয়ার
নর্মাল
আমিও তো দাঁড়িয়ে কথা বলছি।
চেয়ারে গল্প ছাড়ো, চেয়ারে গল্প ছাড়ো।
আমিও তো দাঁড়িয়ে কথা বলছি।
ও চেয়ারে গল্প ছাড়ো। চেয়ার থেকে ওনাকে যেদিন হাঁটাবো তারপরে আমরা সেই চেয়ারে বসবো।
রামনগর থেকে চকের মধ্যে রাস্তাটা
কোনোদিন দালালিগিরি করেন আপনি দেখে নেবেন।
BDO চেয়ার থেকে হাঁটিয়ে এমএলএ বসে যাবে, আর আমায় বলছে তার কাটা।
আপনি ওনাকে আরে এমএলএ আলাদা চেয়ার আছে আপনার থেকে বড় চেয়ার, এমএলএ দরকার নেই আপনার।
এই চেয়ারের তার পুরোটাই মিথ্যে কথা বলছে কেন? চুলের সঙ্গে অত বুদ্ধিও নাই, চুলের সঙ্গে অত বুদ্ধিও নাই।
শুনুন, এমএলএ বড় চেয়ার আছে আপনার থেকে 4-5 খানা, ঠিক আছে? আপনি একটা নিয়ে আসবেন দরকার হলে, বুঝেছেন?
একটা চটি চাটা লোক কোথাকার
হ্যাঁ একদম।
এই যে আপনি লিখুন, রামনগর থেকে চকের মধ্যে
যাচ্ছে তাই বাজে কথা বলে।
একদম তৃণমূলের দালালি করতে করতে একদম নিচে নেমে গেছে।
রামনগর থেকে চকের পাথর উঠে চলে গেছে, সেই রাস্তাটাকে ব্যবস্থা করুন।
ঠাকুর দ্বীপে যায় 9 নভেম্বর বাঁধ বাঁধা হয়, এখনো শুরু হলো না কেন?
হুম,
হুঁ কি বিড়ালের মতন হুঁ।
কোথায়
আরে আপনি সবই তো
ভেঙাচ্ছেন কেন দাদা?
আপনি ইনভেস্টিগেশন তাহলে যখন বলছি আপনি হুঁ করছেন কেন?
ভেঙিয়ে কথা বলছেন কেন? এত সাহস কি? উনি সাহস দিচ্ছেন নাকি?
কেন সাহসের কি আছে?
এত সাহস হ্যাঁ, ভেঙিয়ে ভেঙিয়ে কথা বলছেন কেন?
আপনি না দেখিয়ে দেবো ভেঙে
আপনাকে একটা কথা বলতে আপনি
ভদ্রলোকের ছেলে ভেঙিয়ে কথা বলছেন কেন?
আপনি কিভাবে কথা বলছেন?
হ্যাঁ, আমি তো ভালোভাবে কথা বলছি।
আপনি কিভাবে কথা বলছেন? আমি যখন বললাম বাধা হয় না কেন, হুঁ আপনি ব্যঙ্গ করছেন কেন?
তা হুঁ না কি বলবো? না বলেছি?
তাহলে হ্যাঁ করে দেবো, একটা মুখে কথা আছে তো।
হ্যাঁ,
তো হুঁ ব্যঙ্গ কে করছে?
উনি পঞ্চায়েত সমিতির মেম্বার হিসেবে বলতেই পারে স্যার, আপনি পুরো অভদ্রতার আশ্রয় নিয়ে কথা বলছেন সব কটা।
বিড়ালের মতন আপনি ব্যঙ্গ করলেন, হুঁ করলেন তো।
না,
আপনি পুরো অভদ্রতার আশ্রয় নিয়ে কথা বলছেন।
আমি তো কথাটা বললাম আপনাকে বলা উচিত যে হ্যাঁ ঠিক আছে হবে,
ওনাকে আমি যথেষ্ট সম্মান দিই।
হ্যাঁ, সম্মান আপনার দেখতে পেয়েছি আমরা, সম্মান আমরা দেখতে পেয়েছি।
বলেছি উনি তো বলে থাকবো, জনপ্রতিনিধির সম্মান আছে।
আপনার অফিসে যখন এসেছি তখনই
হ্যাঁ, সে আমরা দেখতে পাচ্ছি সম্মান আপনার।
আমি তো দাঁড়িয়ে টানা কথা বলে যাচ্ছি ওনার সাথে, কি আছে?
আমি তো বলে দিলাম, প্রতিদিন আমি একদম পরিষ্কার কথা আপনাকে বলে দিলাম, প্রতিদিন রাস্তায় রেগুলার ছোট ছোট ছেলে মেয়ে থেকে শুরু করে বাইক আরোহী থেকে প্রত্যেক দিন অ্যাক্সিডেন্ট হচ্ছে, মারা যাচ্ছে।
আপনারা তো বলতে বলেছি, কে দাঁড়াতে বলেছে? এদেরকে অবিলম্বে বনে পাঠানো উচিত।
ঠিক রাস্তা সারাননি, রাস্তা যদি না সারানো হয় আপনার রাস্তা আমরা বন্ধ করে দেবো, পরিষ্কার কথা।
স্ট্যাম্প কোথায় দিয়েছো? রিসিপ্ট না, স্ট্যাম্পটা দেবে তোরে ভাই। হ্যাঁ।
করেছে, চলো।
দাদা, এদেরকে অবিলম্বে বনে পাঠানো উচিত, বনে ফরেস্টে অবিলম্বে পাঠানো উচিত।
আপনাদের ওটা নোটটা লাগে না? আরেকটা নোট ফরেস্টই পাঠাবো। স্যার, আরেকটা নোট রামনগর থেকে চকের মোড় রাস্তাটা পাথর।